মা কাত্যায়নী। নবদুর্গার ষষ্ঠ রূপ হল মা কাত্যায়নী। তাই নবরাত্রি উৎসবের ষষ্ঠ দিনে তাঁর পুজো করা হয়। তিনি হলেন আজ্ঞাচক্রের অধিষ্ঠাত্রী দেবী। দেবী কাত্যায়নীর কাহিনী দেবী ভগবত পুরাণ, কালিকা পুরাণ, মহাভারত, দুর্গা সপ্তশতী, মার্কণ্ডেয় পুরাণ, দেবী মাহাত্ম্য, বামন পুরাণ, স্কন্দ পুরাণ প্রভৃতি গ্রন্থে লিপিবদ্ধ আছে। প্রাচীন কিংবদন্তি অনুযায়ী কাত্যবংশীয় ঋষি কাত্যায়ন দেবী দুর্গাকে কন্যা সন্তান হিসেবে লাভ করার জন্যে হিমালয়ে কঠোর তপস্যা শুরু করেছিলেন। তপস্যায় তুষ্ট হয়ে দেবতাদের প্রয়োজনে মা দুর্গা কাত্যায়নের কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন। তাই তিনি কাত্যায়নী নামে পরিচিতা হন। অন্য মতে ঋষি কাত্যায়ন প্রথম দুর্গাকে পুজো করেছিলেন বলে দেবীর নাম হয়েছিল কাত্যায়নী। নবরাত্রির দেবী কাত্যায়নী হলেন চতুর্ভুজা। তার ডান দিকের দুটি হাত বর ও অভয় মুদ্রায় থাকে, আর বাম দিকের দুই হাতে থাকে পদ্ম ও তলোয়ার। দেবী সিংহ বাহিনী এবং তার তিনটি চোখ। দেবীর কপালে থাকে অর্ধচন্দ্র। তার গায়ের রং সোনার মতো উজ্জ্বল। তন্ত্রসারের ধ্যান মন্ত্রে দেবী কাত্যায়নীকে বর্ণনা করা হয়েছে দশভুজা মহিষাসুর মর্দিনী রূপে। আবার হরিবংশ গ্রন্থের কাহিনী অনুযায়ী দেবী অষ্টাদশভুজা। রাক্ষস মহিষাসুর গভীর তপস্যা করে বর পেয়েছিলেন সাধারণভাবে জন্ম না নেওয়া এক নারীর হাতেই তার মৃত্যু হবে। এই বরকে অমরত্ব লাভ ভেবে মহিষাসুর খুব অত্যাচারী হয়ে ওঠেন। স্বর্গ থেকে দেবতাদের বিতাড়িত করেন। দেবতারা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের কাছে এসে এই ঘটনার কথা জানালে ত্রিদেব খুবই রেগে যান। তাদের চোখ মুখ থেকে তেজোদ্দীপ্ত শক্তি নির্গত হয়। আবার দেবতাদেরও শক্তি ত্রিদেবের শক্তির সঙ্গে মিশে যে মহাশক্তি তৈরি হয় তা ঋষি কাত্যায়নের আশ্রমে এসে জমা হয়।
ঋষি সেই মহাশক্তিকে আসল রূপ দিলে তা এক অপরূপ নারীতে পরিণত হয় এবং তিনি পরিচিত হন কাত্যায়নী রূপে। দিনটি ছিল আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী। এরপর আশ্বিন মাসের শুক্লপক্ষের সপ্তমী, অষ্টমী ও নবমীর দিন দেবী ঋষি কাত্যায়নের পূজা গ্রহণ করেন। এই দেবী ছিলেন অষ্টদশভুজা, কৃষ্ণকেশী, ত্রিনয়না, সহস্র সূর্যের প্রভাযুক্ত। শিব তাঁকে দিয়েছিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, বায়ু দিলেন ধনুক, সূর্য দিলেন তীর ভরা ত্রিনীর, ইন্দ্র দিলেন বজ্র, কুবের দিলেন গদা, ব্রহ্মা দিলেন অক্ষমালা এবং কমণ্ডলু, কাল দিলেন খড়গ ও ঢাল, বিশ্বকর্মা দিলেন কুঠার ও অন্যান্য যুদ্ধাস্ত্র। এইভাবে রণসাজে সজ্জিতা হয়ে দেবী গেলেন বিন্ধ্যাচলে। সেখানে চন্দ্র ও মুন্ড এই অসুরদ্বয় তাকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে তাদের রাজা মহিষাসুরের কাছে গিয়ে দেবীর রূপ বর্ণনা করলেন। মহিষাসুর দেবীকে লাভ করার জন্যে ব্যাকুল হয়ে তার কাছে এসে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। দেবী বললেন, তাকে পরাজিত করতে পারলে তবেই এই বিবাহ সম্ভব। দেবী সিংহের পিঠে আরোহণ করে যুদ্ধ শুরু করেন। মহিষাসুর তখন মহিষের রূপ ধরে দেবীকে আক্রমণ করলে দেবী তাকে তীব্র পদাঘাত করেন। দেবীর পদাঘাতে মহিষাসুর অচৈতন্য হয়ে পড়লে দেবী তার মস্তক ছিন্ন করেন। এইভাবে দেবী কাত্যায়নী মহিষাসুর মর্দিনী নামে অভিহিতা হন। দেবী কাত্যায়নী তাই যোদ্ধা দেবী হিসেবেও পরিচিতা। আবার তন্ত্র অনুসারে ভগবান শিবের ছয় মুখের মধ্যে উত্তর মুখ থেকে দেবী কাত্যায়নীর উদ্ভব হয়েছিল। এই মুখ নীলবর্ণ ও ত্রিনয়ন।
ব্রজের গোপীগণ কৃষ্ণের মতো পতি পাওয়ার জন্যে সমগ্র মাঘ মাস জুড়ে কাত্যায়নী ব্রত করে থাকেন। দেবী সতীর দেহখণ্ডের মধ্যে ব্রজধাম বৃন্দাবনে কেশগুচ্ছ পড়েছিল। সেই কেশগুচ্ছ প্রস্তুরীভূত হয়ে শক্তিপীঠে পরিণত হয়েছে। দেবী এখানে কাত্যায়নী। কাশীর আত্মবীরেশ্বর মন্দিরের গর্ভগৃহের একটি কুলুঙ্গিতে দেবী কাত্যায়নীর মূর্তি প্রতিষ্ঠিত আছে। এটি অষ্টভুজা মহিষাসুর মর্দিনীর মূর্তি। আত্মবীরেশ্বর শিবই দেবী কাত্যায়নীর ভৈরব। চন্দন, ধূপ, দীপ, সিঁদুর, ফুল, বিভিন্ন প্রকার ফল, মিষ্টি, মধু দিয়ে দেবী কাত্যায়নীর আরাধনা করা হয়। নিষ্ঠা ভরে নবরাত্রির ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নীর আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধি ফিরে আসে, সমস্ত প্রকার রোগ শোক ভয় দূর হয়। দেবী কাত্যায়নীর পুজো করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার ফল লাভ হয়। দেবী মাতা কাত্যায়নীর মন্ত্র হল চন্দ্র হাসোজ্জ্বলকার শার্দূল ভরা বাহন কাত্যায়নী শুভম দদত দেবী দানবঘাতিনী। ইয়া দেবী সর্বভূতেষু মা কাত্যায়নী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। স্বর্ণাগ্র চক্রস্থিতম ষষ্ঠম দুর্গা ত্রিনেত্রম বরাবৃত করাম খড়গ পদ্মধরম কাত্যায়ন সুতম ভজামি।